এমন একটা জিনিস যার নামটা আসছে পৃথিবীতে, কিন্তু ওই জিনিসটা কোথাও নাই, জিনিসটাই নাই কিন্তু নামটা আছে, জিনিসটা কি? হ্যাঁ,
না না না, আসবে আসবে ওটা।
আচ্ছা তো আসবে রে।
কি নামটা আসছে কিন্তু জিনিসটা নাই, কি জিনিস কি?
জিনিসটা আছে।
মানুষ তুমি আমি সবাই, আমরা সবাই বলি, মাঝে মধ্যেই বলি ওই নামটা, কিন্তু ওই জিনিস ওই জিনিস নামে কিছু নাই।
এটা কি মৃত্যু হবে?
মৃত্যু আছে না আমাদের? মৃত্যু তো প্রত্যেকটা মানুষের আছে।
পৃথিবী।
পৃথিবী পৃথিবী আছে না, আখিরাত আছে না, আখিরাত তো আছে।
আখিরাত। আখিরাত।
ওই জিনিস নাই, নাম আছে, জিনিস নাই।
ভাই অ্যান্সার বলো না, ভাবো ভাবো।
হ্যাঁ।
নামটা আছে, জিনিসটা নাই। জিন আছে না,
না আছে আছে ভাই
আছে।
সবই তো আছে,
বইলো না।
না,
নাম আছে বা জিনিস নেই।
জিনিস নাই, নামটা আছে। তুমি আমি সবাই বলি এই নামটা।
ইসলামিক ভাবে দেখো না, দেখো র্যান্ডম জিনিসপাতি ভাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভালো বলছে, হ্যাঁ ও ভালো বলছে।
কি কি
হ্যাঁ,
প্রমিস, প্রমিসের বাংলা কি?
বিশ্বাস। বিশ্বাস, প্রতিজ্ঞা, বিশ্বাস বা প্রতিজ্ঞা।
প্রমিসের বাংলা কি?
বিশ্বাস নাই,
বিশ্বাস মানে এটা তো আমরা দেখি না।
বিশ্বাস নাই। তুমি একটা মানুষকে বিশ্বাস করলা, সেটা আছে তো, কেউ বিশ্বাস ভঙ্গ করে, কেউ বিশ্বাস করে।
হ্যাঁ, আবার প্রশ্নটা একটু, আবার প্রশ্নটা।
এমন একটা জিনিসের নাম পৃথিবীতে আসছে, ওই জিনিসটা নাই কিন্তু নামটা আসছে। আমরা তুমি আমি সবাই ব্যবহার করি, পৃথিবীর সব মানুষ, মানে বিশেষ করে বাংলাদেশের আমরা সবাই প্রায় সময় বলি ওই জিনিসটার নামটা বলি, কিন্তু জিনিস ওই জিনিস নাই, পৃথিবীতেও নাই, কে মানে আখেরাতেও নাই, ওই জিনিস নাই, কোথাও নাই।
এটা কি কোনো জিনিস নাকি ওয়ার্ড?
জিনিস জিনিস হুম, যে কোনো জিনিসের নাম।
জিনিস। ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম।
হ্যাঁ,
ঘোড়ার ডিম।
সেটা কি ঘোড়ার ডিম?
ঘোড়ার ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি প্রথমে বলছো, হ্যাঁ, শিওর শিওর, নিয়ে নেবো।
জি, ঘোড়ার ডিম।
হ্যাঁ
ইয়েস।
আচ্ছা বন্ধুরা, ওদের অ্যান্সার একশো পার্সেন্ট কারেক্ট। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম নাম আছে, ওই জিনিস আছে, ঘোড়ার ডিম বলতে কিছু আছে, কিন্তু তোমরা আমরা সবাই বলি না, স্যারে বলে এটা কি ঘোড়ার ডিম লেখছো? তা আব্বু আম্মু পড়া না পারলে কি বলে, কি পড়ো, ঘোড়ার ডিম পড়ো, এরকম বলি না আমরা?
হ্যাঁ।
আচ্ছা এটাই।